সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই কালিয়াগঞ্জের হাটে কিন্তু আপনার সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আমরা আজকে রয়েছি বৃহস্পতিবার। সরাসরি আজকে জেনে দেওয়ার চেষ্টা করব যে আজকে এই কালিয়াগঞ্জের হাটে মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তবে দর্শক, কালিয়াগঞ্জ হাটে বলতে কি কয়েকদিন ধরে পঞ্চগড়ে কিন্তু আবহাওয়া তাপমাত্রা কিন্তু খুব ড্যাম। আজকে এই সকাল থেকে দেখেন মেঘ মেঘ ভাব, বাজারও কিন্তু আজকে আবার একটু কম। তো এটা বাজার একটু কারণ কমার কারণ আছে, সেটা কিন্তু আজকে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, বাজার কেন কমতেছে এবং কি কারণে কমতেছে বাজার, সেটা কিন্তু আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। দর্শক, আপনার বর্তমান যে মরিচ আছে পঞ্চগড়ে সেরকম আকারে মরিচ আছে ঠিকই, কিন্তু আমদানি হচ্ছে কিন্তু প্রচুর। এটা কারণ বর্তমানে ঈদের আগ পর্যন্ত কিন্তু বাজার একটু কম যাবে। ঈদের আগে মরিচের চাহিদা একটু কম থাকবে। যারা স্টক করতে যাচ্ছেন বর্তমান কিন্তু চাইলে করতে পারবেন। বাজারে ঈদের আগে কিন্তু বাজার একটু কম থাকবে এবং ঈদের পরে কিন্তু বাজারটা বেড়ে যাবে, এটা 100% শিওর। কারণ পঞ্চগড়ে সেরকম আকারে মরিচ নাই, যেরকম আকারে মরিচ করছে কৃষক সেরকম আকারে ফলন নাই এবং মরিচ কিন্তু সেরকম আকারে জমতেছে না। আপনার কাঁচা মরিচের তুলনায় 5 মণ আপনার 200 কেজি শুকায় হচ্ছে 1 মণ মরিচ, 40 কেজি মরিচও জমতেছে না। যে জায়গায় আপনার এক বিঘাতে কৃষকের ক্ষেত্রে আপনার 12 থেকে 14 মণ হইতো, সেই জায়গায় আপনার 7 থেকে 8 মণ বা 10 মণ হইতেও অনেক টাফ হয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু মরিচ জমতেছে না দর্শক। তো দর্শক, আজকে এই কালিয়াগঞ্জের হাটে কি বাজার দর গেল মরিচ, সেটাই কিন্তু আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সে। মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো। এবং কি মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং কি সরাসরি কিন্তু কিছু মকাম পার্টি এসে কিন্তু ক্রয় করতেছে। তো ওদের একটা সিস্টেম রয়েছে, আমরা সরাসরি কিন্তু জানা দেওয়ার চেষ্টা করতেছি দর্শক। তো এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন, এটা হলো আপনার চিকন চোখ মুন্দা নামে যে মরিচটা আছে দেখেন, এটা আপনার কালারের দিক দিয়ে 100% কিন্তু গ্যারান্টি দিয়ে আমরা দিয়ে থাকি। অনেকে নিয়েছে, নেওয়ার পরে কিন্তু অনেক রিভিউ দিছে আমাদেরকে যে ভাই এই মরিচটা পাউডার করার পরে কালার আসে 100 100। তবে দর্শক, এটা আগে আমি বলে দিই যে এই মরিচটার ঝাল কিন্তু একটু হালকা হবে। পরে অনেকে নিয়ে বলে যে ভাই এটা মরিচে তো ঝাল নাই, এটা নাই, ওটা নাই। তো এই মরিচটা কিন্তু ঝাল একটু হালকা হবে, আমি এখনই বলে দিতেছি, কারণ এই মরিচটাতে সেরকম আকারে ঝাল নাই। তবে এই মরিচটার কিন্তু কালারের দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর এবং ঝনঝন কিন্তু শুকনা। এই যে দেখেন, আমি যদি একটু মরিচটা এভাবে দেখাই আপনাদেরকে, অনেকে বলে যে ভাই শুকনা কিনা, দেখেন ঝনঝন শুকনা কিন্তু মরিচটা, একদম কালারের দিক দিয়ে কিন্তু এক নাম্বার কোয়ালিটি সম্পূর্ণ, মাশাআল্লাহ খুব সুন্দর কালারফুল। তবে পঞ্চগড়ের নতুন মরিচ সবগুলোই, তার জন্য কিন্তু কালার নিয়ে আপনাদের কোনো প্রকার হিমশিমে পড়বেন না বা কোনো প্রকার ভোগান্তিতে পড়বেন না, কারণ কালারের দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর রয়েছে পঞ্চগড়ের নতুন মরিচটা। এবং এই পঞ্চগড়ের এই নতুন মরিচগুলা বিভিন্ন জেলায় কিন্তু যাচ্ছে, প্রতিটি ডিস্ট্রিক্টে এবং দেশের 64 জেলায় কিন্তু এই মরিচগুলো যাচ্ছে। কারণ পঞ্চগড়ের মরিচের চাহিদা একটু অন্যরকম দর্শক, কারণ এই মরিচটার কিন্তু চাহিদা অন্যরকম দর্শক। এই যে দেখেন পঞ্চগড়ের যে মরিচগুলো আছে, এই মরিচগুলো কিন্তু চিকন কাঠের মধ্যে, এবং এই কাঠের মরিচটা কিন্তু ইন্ডিয়ান তেজা যে মরিচটা ছিল সেই মরিচটার তুলনায় কিন্তু এই মরিচটা বিক্রি হচ্ছে। এবং এই মরিচটা কিন্তু ওইটার সাথে মিক্স করে কোনো সময় বা অনেক জায়গায় কিন্তু ওই ইন্ডিয়ান তেজার মরিচ মনে করে কিন্তু অনেকে বিক্রি করতেছে, এবং বাজারে কিন্তু ওই ইন্ডিয়ান মরিচের তুলনায় খুব কম দর্শক। এই কাঠের মরিচটা সর্বোচ্চ আজকে বাজার গেছে, বাজার কিন্তু খুব কম, আজকে বাজার একটু কমে গেছে, বাজার আগের থেকে 200-300 টাকা বাজার কম। আজকের এটার সর্বোচ্চ বাজার গেছে ৭,১০০ থেকে ৭,২০০ টাকা সর্বোচ্চ বাজার, ৭,২০০ টাকা পর্যন্ত কিন্তু আজকের এই মরিচটার বাজার গেছে দর্শক, যেটা আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ নামে পরিচিত। এই যে দেখেন। তবে দর্শক বর্তমান কিন্তু বাজার একটু কম থাকবে, আমি আপনাদেরকে প্রথমেই বলে দিলাম। এটা কারণ একটাই যে ঈদের আগে সেরকম আকারে মরিচের চাহিদা একটু কম থাকবে এবং আমদানি কিন্তু প্রচুর পরিমাণে হবে এই ঈদের আগে। তো ঈদের আগে যারা স্টক করতে যাচ্ছেন বা স্টক করবেন বলে কোলেস্টোর ওনাকে পাচ্ছে না, তো এখন চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে। কারণ মেসেজ ভাই ভাই ট্রেডার্স এখন প্রতিনিয়ত মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং কি সরাসরি আসলে আপনারা তাহলে নিতে পারবেন। যারা কোলেস্টোর নিয়ে ভোগান্তিতে আছেন, কোলেস্টোর পাচ্ছেন না, তা অবশ্যই যোগাযোগ করতে পারেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে। মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু কোলেস্টোর রয়েছে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে কোলেস্টোরে রাখতে পারবেন তাদের সাথে কন্ট্রাক্ট করে। দর্শক তাদের কোলেস্টোরের যোগাযোগ রয়েছে, আপনাদেরকে চাইলে সহযোগিতা করে কোলেস্টোরে রাখতে পারবে, সেরকম সুবিধা আপনাদেরকে দিতে পারবে ইনশাল্লাহ। তবে যদি আপনারা কেউ আসতে চান সরাসরি অবশ্যই আসবেন, তাদের নিজস্ব গুণ থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। আপনারা চাইলে আসে 2-4 দিন 5 দিন 10 দিন থাকে সুন্দর সম্পূর্ণ কোয়ালিটি করে কিন্তু মরিচ নিয়ে যেতে পারবেন দর্শক। এবং কি প্রতি কেজিতে, শুধু প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আড়তদারি নিয়ে মরিচ কিনে দিবে মেসেজ ভাই ভাই ট্রেডার্স। এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যেগুলো নেবেন প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স রেখে কিন্তু আপনাদেরকে অর্ডার করতে হবে। কেননা এটার কারণ একটাই যে অনেকে অ্যাডভান্স ছাড়া মাল দিলে অ্যাডভান্স করে না, কিন্তু অ্যাডভান্স ছাড়া মাল দিলে তাদেরকে দেখা যাচ্ছে যে মাল পৌঁছানোর পরে মাল তুলে না, এটা ফোন ধরে না, এটা অনেক অনেক কাহিনী। তার জন্য কিন্তু একটা মাল পাঠাইতে গেলে অনেক পেরেশানি হয়, সারাদিন হাটে একটা পেরেশানি, হিসাব কিতাব, তারপরে আপনার মনে করেন যে একটা মাল নিয়ে সারাদিন ব্যস্ততার মাঝে কিন্তু একটা মাল পাঠায় থাকে, সেই মালটা যাওয়ার পরে যদি আবার একটা মাল না তুলে সেখানে অনেক পেরেশানি দর্শক, অনেক ভোগান্তিতে পড়ে যায় পার্টি। তার জন্য কিন্তু প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিতেছে, যে আপনার আপ ডাউনের যে খরচটা আছে সেই খরচটা কিন্তু তারা নিয়ে নিতেছে আগে। তো দর্শক যদি আর 100% বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন, কোনো প্রকার ভোগান্তিতে পড়বেন না ইনশাআল্লাহ, আপনার প্রতারকের পাল্লায় পড়বেন না ইনশাআল্লাহ। কারণ মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত কিন্তু মরিচ দিতেছে, আপনারা দেখতেছেন কোনো প্রকার। এবং কি যদি আমার এই চ্যানেল থেকে আপনাদের কোনো টাকা নিয়ে বা কোনো প্রকার টাকা দেওয়ার পরে যে টাকা না দেয় বা মাল না দেয়, অবশ্যই জানাবেন আমাদের নাম্বারে। অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে জানাবেন যে আমার এই নাম্বারে টাকা দিছিল এই চ্যানেলে, অবশ্যই জানাবেন। যদি কারো টাকা দেওয়ার পরে মাল দেয় নাই, অবশ্যই জানাবেন দর্শক। তো দর্শক, যদি বর্তমান বাজারে আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের ভিডিও পর্যন্ত কালিয়াগঞ্জের হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।